আসসালামু আলাইকুম গাইস, my another blog ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গাইস, আমার আজকের ভিডিওতে দেখতে পাবেন জাফলং অ্যান্ড মায়াবী ঝর্ণা, সেই সাথে জানাবো এখানে বেড়াতে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। সো চলুন দেরি না করে যেতে যেতে কথা বলি। কেমন লাগলো ঘুরে তোমার?
ভালো।
সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব 55 থেকে 60 কিলোমিটার হবে। আমরা যেহেতু সিলেট শহরে আগে থেকেই ছিলাম, ধীরে সুস্থে সকালের নাস্তা খেয়ে 10টার দিকে আমাদের যাত্রা শুরু করেছি। যেতে যেতে দুই পাশের গাছপালা বেশি উপভোগ করেছি। আর হ্যাঁ, আপনারা যখনই জাফলংয়ে বেড়াতে আসবেন খেয়াল রাখবেন যাতে কোনো হলিডে না থাকে, তখন বেড়াতে আসবেন, কারণ প্রচুর পর্যটকের চাপ থাকে, সব কিছুরই দাম বেড়ে যায়। আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি, এখন একটা যাত্রা বিরতি নিতে হবে। যাত্রা বিরতিটা আমরা নিয়েছি অনেক উঁচু জায়গাতে, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বড় বড় পাহাড়, দূরে দেখা যাচ্ছে সবুজ, দেখেন অনেক সুন্দর লাগতেছে এটা। 10 মিনিট যাত্রা বিরতির পরে আবারও আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। চলতে চলতে আমরা প্রায় চলে আসছি। আমাদের গাড়ি পার্কিংয়ে রেখে আমরা ভালো করে একটু এদিক সেদিক দেখে নিলাম। সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওটা ইন্ডিয়ার ডাউকি গ্রাম। এখন আমরা সরাসরি চলে যাব নৌকার কাছে। একটা নৌকা ভাড়া করতে হবে, সেই নৌকায় করে আমরা যাব মায়াবী ঝর্ণার কাছে। তবে স্থানীয় লোকেরা বলল মায়াবী ঝর্ণার কাছে যেতে হলে 1 কিলোমিটার হাঁটতে হবে প্রায়। এর কথা শুনে তো আমি প্রায় অবাক। নৌকা থেকে নেমে ওরা সবাই পানিতে একটু হাঁটাহাঁটি করলো। এরপরে আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। সানিমা আর আনাহিতা তো ভীষণ খুশি, যেতে যেতে অনেক আনন্দ করতেছে ওরা, অনেক বালু দুষ্টুমি করতেছে, বালু দিয়ে পাথর দিয়ে অনেক খেলা করতেছে ওরা। কোনো ক্লান্তি মনে হয় ওদের স্পর্শ করতে পারছে না।
শেষ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। তবে একটা জিনিস দেখে আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছিল। অনেক পর্যটক আছে, বাট পানি নেই, ঝর্ণায় একটু একটু পানি, তাই ওদের মন খারাপ। ওরা সাথে সাথে ওখান থেকে আবার নদীতে চলে আসছে। এই নদীতেই গোসল করছে, সারাদিন আনন্দ করছে। তবে হ্যাঁ, বলে রাখি, আপনারা ঝর্ণার উদ্দেশ্যে বেড়াতে আসলে সাধারণত বর্ষার সময় বেড়াতে আসবেন, নয়তো আমাদের মতো আপনারাও ধোকা খাবেন। মাঝিরা আমাদের বলে আনছে অনেক পানি আছে ঝর্ণাতে, বাট আমরা ঝর্ণায় কোনো পানি পাইনি। আমরা এখন নৌকায় করে যাব ডাউকি গ্রামের কাছে। তবে নৌকায় যেতে যেতে দুই পাশের পাহাড়, পানি অপূর্ব সুন্দর, খুবই ভালো লাগে। আনাহিতা, সানিমা খুব আনন্দ করতেছে। পানি প্রচুর ঠান্ডা, ঠান্ডা পানি নেড়ে নেড়ে ওরা খুব আনন্দ পাচ্ছে। নৌকা থেকে নেমে প্রায় 20 মিনিট পাথরের উপর দিয়ে এভাবে হেঁটে চলছি। আমি ক্লান্ত হয়ে গেছি, বাট সানিমা, আনাহিতা কোনো ক্লান্ত হচ্ছে না। ওরা সুন্দর সুন্দর পাথর কুড়ানো নিয়ে ব্যস্ত আছে।
কেমন লাগলো ঘুরে তোমার?
ভালো।
ভালো লাগছে?
আর পাথর। এখানে অনেক পাথর। পাইছি না।
চলতে চলতে হঠাৎ দেখি এখানে টিকটকারদের আধিপত্য চলতেছে, তাই আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিয়ে আসলাম। গাইস, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।